আজকে আপনাদের দেখাবো যে লাউ চারা লাগানোর পূর্বে মাটি কিভাবে শোধন করবেন এবং কি কি সার দিবেন, কি কি কীটনাশক দিয়ে মাটি শোধন করতে হয় সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে চারাগুলি দেখতে পাচ্ছেন পলিথিনে উঠানো, তো এই চারাগুলি আমি লাগাবো এই মাটিগুলি শোধন করে তিন চার দিন পরে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সার মিশানো আছে, তো এখানে মূলত ইউরিয়া এবং হচ্ছে পটাশ, তার তারপর দিলাম ডিএপি সার, সাথে দিলাম এই যে জহর একটা বিষ আছে দানাদার, তো এটা মূলত ফিনাইল পাইরাজল গ্রুপের একটি দানাদার বিষ। তো এটার কাজ হচ্ছে মাটির নিচে বিভিন্ন ধরনের পোকামাকড় বা ব্যাকটেরিয়া থাকে সেগুলি দমন করবে। আর সাথে দিলাম আমরা যেই চুন খাই, এই যে চুনের পাউডার, এটা আমরা যে চুনগুলি খাই এই পাউডার জাতীয় যে চুনগুলি, এটি আমি কিনে নিয়ে আসলাম, দানাদারটা আনি নাই, কারণ শক্ত দানা আনলে আবার পাউডার বানাতে হবে, পরিশ্রম। তাই এই সারগুলি একসাথে চুন এবং কীটনাশক দিয়ে মিক্স করে তারপর এই যে লাউয়ের যে বিট আছে যেখানে চারা লাগাবো ওইখানে আমরা দশ থেকে পনেরো কেজি গোবর দিলাম। তারপর হচ্ছে এই সারগুলি ছিটিয়ে সুন্দর করে দিলাম। তারপর মাটি দিয়ে ঢেকে চার পাঁচ দিন পরে দুই থেকে তিনটা চারা লাগাবো। তো এই যে এখানে মূলত আগে চারা লাগাইয়া দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। তো এই চারাগুলি মূলত দুই দিন আগে লাগানো হয়েছে, কারণ হচ্ছে এই বিটগুলিতে আগেই সার এবং ছত্রাকনাশক দিয়ে মিক্স করা ছিল। তো যেগুলিতে আমরা ছত্রাকনাশক বা সার দেই নাই ওইগুলিতে আজকে দিতেছি, তারপর তিন চার দিন পরে আমরা চারা লাগিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এইখানেও একটা বিট, এটাতে সার দেওয়া হয়েছে এবং ছত্রাকনাশক হিসেবে চুন দেওয়া হয়েছে। চুন কিন্তু আপনার ছত্রাকনাশক হিসেবে ভালো কাজ করে, এটা ক্যালসিয়াম ঘাটতি পূরণ করবে গাছের, এবং মানুষের যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু ওষুধ আকারে চুন খাইলে কিন্তু আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যায়। এই যে এখানে মূলত আগে একটা লাউয়ের মাচা দিয়েছিলাম, এটাতে আল্লাহর রহমতে লাউ আসতেছে, ধরতেছে। তো এই সেট দিয়ে আবার আট দশ দিন আগে কিছু চারা লাগাইছিলাম। তারপর হচ্ছে এইখানে মূলত এটা ছিল ধানের জমি, তো এখানে মূলত আমরা আমলকি বাগান করছি, চারা লাগাইছি, তার ফাঁকে কিন্তু আমরা এই লাউয়ের মাচা দিব চিন্তা করছি। তারপর এইখানে কিন্তু বৃষ্টি হলে আপনার দেখা যায় যে একদিন বৃষ্টি হলে দুই তিন দিন পানি থাকে, তার জন্য সুন্দর করে ড্রেনগুলি কেটে নিলাম। আবার দেখা যায় যে যদি দুই চার পাঁচ দিন রৌদ্র থাকে তাহলে তারপরে আর কোনো পানি থাকে না, শুকিয়ে যায়। প্রিয় দর্শক, এই পুরা জমির মধ্যে লাউয়ের মাছা দিব, সবাই দোয়া করবেন। আশা করি এখানে ভালো ফলন হবে লাউয়ের। আর পলিথিনের মধ্যে চারাগুলি তৈরি করে নিচ্ছি, কারণ হচ্ছে এই পলিথিনের মধ্যে চারাগুলি আমরা এই মাটিতে লাগাবো, কারণ হচ্ছে এইখানের মাটিগুলি ভিজা, তো ভিজা মাটির মধ্যে কিন্তু বীজ লাগাইলে চারা হবে না, সেক্ষেত্রে আমরা আগেই পলিথিনের মধ্যে চারা তৈরি করে নিয়েছি। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।